ও আমার প্রিয় ভাইরা, হযরত মাওলানা সাঈদ আহমদ পালনপুরি বলতেন, আরে আল্লাহ তাআলা তার বান্দাকে যত নিয়ামত দান করেছেন সবচেয়ে ছোট নিয়ামত হইল মাল। মালের থেকে ছোট নিয়ামত কোনোটা নাই। অন্ধ করিয়ে দিলেন, মাল দিয়ে চোখ পাল্টানো যাবে? আর যেটা যদি আরেকটা পাল্টাই দেয় তো আল্লাহরই দেওয়া। হাতটা পড়ে গেল, পাটা কেটে গেল, আলাদা হয়ে গেল, টাকা দিয়ে কেউ সব ঠিক করতে পারবে? তাহলে বোঝা গেল আমার এই শরীরের মধ্যে অগণিত নিয়ামত আছে, যেই নিয়ামত মাল দিয়ে কোনোদিন অর্জন করা যায় না। মাল ছোট নিয়ামত, আমার মাঝে যা কিছু আছে এগুলি অনেক বড় নিয়ামত। এই জন্য আল্লাহ কোরআনের ছোট্ট একটা আয়াতে বলেছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুমি তোমাকে নিয়ে চিন্তা করো, তোমার পরতে পরতে তুমি আল্লাহকে, তুমি আমি আল্লাহকে লুকাইতে পারবে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আগে এতেকাফ হইতো, এখনো এতেকাফ হয়। আমি হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে তিন রমজান এতেকাফ করেছিলাম। আমি হযরত মাওলানা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে তিন রমজান এতেকাফ করেছিলাম। আমি একটানা ছয় বছর মাওলানা সঈদ আহমদ পালানপুরীর খিদমত করেছিলাম। আমি হযরত মাওলানা ইদ্রিস সাহেব সন্দীপী রহমতুল্লাহ আলাইহির একটানা বারো বছর খেদমত করেছিলাম। দীর্ঘদিন আল্লামা আহমদ শফি সাহেবের সাথে চলেছিলাম। আমি খোদার কসম করিয়ে বলি, আমি এই দুই চোখে যত বুজুর্গকে দেখছি, যত ওলামায়ে হক্কানি রব্বানিকে দেখছি, কেউ অর্ধরাত্রির পরে ঘুমাইতেন না। কয়জন আলেম আছে রাত্রে ঘুমান না? আমরা যারা ওয়াজ করি আমাদের ঘুম কোথায়? গাড়ির মধ্যে একটু একটু ঝুমাইতে থাকি আর বাসায় পৌঁছি। আল্লাহ আমাদেরকে মাফ করুক, আল্লাহ আমাদেরকে মাফ করুক। এই উম্মতের অবনতির জন্য সবচেয়ে দায়ী তারা যারা আজ এই উম্মতের কাণ্ডারি। আমরা যদি ভালো হই আপনারা ভালো হবেন, আমরা যদি ভালো না হই আপনারা হেই হুই করবেন ঠিক, আপনারা কোনোদিন ভালো হইতে পারবেন না। আমরা বড়দেরকে পাই, আমরা ভালো হইতে পারি নাই, আপনারা আমাদের মতো ছোট পেয়ে কোথায় আপনারা ভালো হবেন? ও আমার প্রিয় ভাইয়েরা, কয়টা কথা আমি আপনাদেরকে বলবো। এই বুকের ভিতরে, কলিজার ভিতরে অনেক ব্যথা। ওনারাও জেল খাটছেন, আমিও জেল খাটছি। ওনারা বাংলাদেশের মুসলমান দেশে জেল খাটছেন, আমি হযরত মাওলানা সৈয়দ আসাদ মাদানির সাথে জেল খাটছি। আমি আর আসাদ মাদানি জেলখানাতে এক বালিশে ঘুমাইছি। আপনি কে? এখন মাদানি মাদানি করি যেগুলি চিৎকার করে তাদের জন্য দস্তরখানা জায়গা পাই না। আহমদ শফি সাহেবকে বলেছিলাম খেলাফত দেওয়া বন্ধ করেন, জমিরুদ্দিন সাহেব নানুপুরীকে বলেছিলাম খিলাফত দেওয়া বন্ধ করেন, আমাদেরকে দিচ্ছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনাদের খলিফাদের কারণে দস্তরখানেও জায়গা পাই না। ও আমার প্রিয় ভাইয়েরা, এই খেলাফতের এক ঢেউ, ওই যে মমতাজুল করিম মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুক। আমি তো ওলামাদের জন্য করি, কারো গায়ে পড়লে আমার কোনো অসুবিধা নাই। আমার নাম তো কিন্তু ফারুক।
মৌলানা মুমতাজুল করিম বলতেন, আরে খেলাফতের তাহকিক শোনাবো? তো একদিন বললাম, ভাই শোনাও। খা মানে খেয়ানত, লাম মানে লানত, আলিফ মানে আফত, ফা মানে ফিতনা, তা মানে তাবাহি। এইটা কোনো কিতাবে পাই না, হের তফসির আর কি, বুঝেন না? কার তফসির? বাবা হুজুরের তফসির। হেরে ধরছে মৌলানা ও করে, উনি চিনেন। কান্দের বাবা হুজুর ডাকে একজনের আপনি মানা করেন না কেন? ও কেন? যতজন আপনারে বাবা ডাকে, এগুলির মা কি আপনার বউ? কারে ধরছে? মমতাজুল করিমের। ও বা আরে মাফ করি দাও, এগুলো যে আমারে বাপ বলে, আমি তো বলি নাই বাপ ডাকতে, তারপরও বাপ বলে। ওই যে একটু আগে হুজুর বলছেন না বহুত মুফতিদের কথা, দেওবন্দের থেকে এরকম বহুত মুফতি আসে, মহল্লাতে মাদ্রাসার খানাও পায় নাই, মসজিদের মধ্যে আজান দিত আর মাগরিবের পরে টিফিন ক্যারিয়ার নিয়ে মৌলবীজি আয়া হয় দো রুটি দে দো, থোড়া সালান দে দো, ঘরে ঘরে ঘুরতো আর দেশে আসি হযরত মাওলানা মুফতি হয়ে গেছে। ও আমার প্রিয় ভাইয়েরা, ইসলাম কেবল এই জুবান চায় না, ইসলাম রক্ত চায়। আজ এই ইসলামের জন্য রক্ত দেওয়ারও কেউ নাই, চোখের পানি দেওয়ারও কেউ নাই। এই জন্যই নাদানগুলি এত উৎপাত করে। আমি আল্লামা আহমদ শফি, মৌলানা আশরাফ আলী সাহেব কুমিল্লা, আর ফরিদাবাদের মোহতেমে মৌলানা আব্দুল কুদ্দুস, আরও যারা আমাদের দেশে নূর হোসেন কাসিমি, নূর হোসেন কাসিমি আমার কিন্তু তিন কিতাবের সাথী। আমি আরও মোল্লা হাসান, সুল্লুমুল উলুম, হাদিয়াতুস সাদিয়া মৌলানা সাঈদ আহমদ পালনপুরীর কাছে পড়ছি। আমি যেই বছর দেওবন্দে পড়তে গেছি সেই বছর সাঈদ আহমদ পালনপুরি দেওবন্দের উস্তাদ হইছেন। ছয় বছর পরে মোত্তাই মালিক পাইছেন, আমি ওনার কাছে মোত্তাই মালিক পড়ছি। পৃথিবীর ক্ষণজন্মা ব্যক্তিত্ব হযরত আল্লামা সঈদ আহমদ পালানপুরি হাটহাজারীতে আসছিলেন। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, দুইজন তো রহমতুল্লাহ আলাইহি হয়ে গেছেন। বললেন, হযরত একটু পড়াই দেন। আমার পড়া তোমার ছাত্ররা কোথায় বুঝবে, সব হুজুরদেরকে বলো আমার সামনে আসি বসার জন্য, আমি তিরমিজির একটা হাদিস পড়াবো। আর দেহাতের থেকে, গ্রামের থেকে একটা বেদুইনকে, একটা গ্রাম্য লোককে চাষাকানি বসায় দাও, আমি এত সুন্দর করে তিরমিজি বুঝাই দেব যে সে গ্রামের লোকটাও বলবে মাশাআল্লাহ আমি তো হাদিস বুঝেছি। হযরত মাওলানা আবুল কাসিম নোমানি দেওবন্দ মাদ্রাসার যিনি এখন বর্তমান মোহতামিম, আমাদের উস্তাদ ইনারা কেউ নয়। আমাদের জমাতে আরশাদ মাদানী সাহেব দেওবন্দে ছিলেন না, আরও যারা এখন আছেন কেউ ছিলেন না। দেওবন্দের বর্তমানে এক শেখুল হাদিস ও তো আমার সাথী মুফতি আমিন পালনপুরি, যে দশ পারা বুখারী শরীফ পড়ান। ও আমার প্রিয় ভাইয়েরা, তো হযরত বসছেন, বললেন যে আমি কি কোনটার কি পড়বো কি বলবো? তো বললেন যে প্রথম হাদিস পড়ো। তো যে ছাত্র ছিল সে তো বিসমিল্লাহ রহমান রহিম পড়ি শুরু করছে। হযরত বললেন আজকে তো আমি বিসমিল্লাহর বায়ের নোক্তার উপরে বয়ান করব। আড়াই ঘন্টা বয়ান করলেন। সব এইভাবে যে কল্লা উঠাইছে, গাড়ে যার ব্যথা হওয়ার ব্যথা হয়ে গেছে, কেউ আর কল্লা নিচের দিকে করে নাই। এর নাম সাঈদ আহমদ পালনপুরি। আবুল কাসিম নোমানি বলছেন বিগত একশত বছরে দেওবন্দি সিলসিলাতে সাঈদ আহমদ পালনপুরীর মতো মুহাক্কিক আলিম কেউ পয়দা হন নাই। এমন কোন কঠিন কিতাব নাই যার ব্যাখ্যা সাঈদ আহমদ পালনপুরীর কলমে আসে নাই। হযরত শাহ ওলিউল্লাহর কিতাব তার লিখা সরা, কাসিম নানুতবির কিতাব তার লিখা সরা, রশিদ আহমদ গঙ্গোহীর লেখা তার লিখা কিতাব, তার কি লিখা সরা। উর্দু কিতাব আমরা হুজুররা বুঝতাম না, না আবে হায়াত বুঝতাম না, তাহজিরুন নাস বুঝতাম না, এই দেশের হুজুররা ওইসব কিতাবের নাম জানে না। কোনো মাদ্রাসাতে আজ মোল্লা হাসান সুল্লামুল উলুম শামসে বাজেগা উমুরে আম্মা পড়ানো হয়। আরে আল্লাহ, এই কিতাবের কোন কিতাবের নাম বললেন? ওই কিতাব পড়তে হইলে তো নারিকেলের থেকে শক্ত লাগবো তার মাথা, ভিতরে মগজ ভর্তি। নারিকেলের উপরে এত শক্ত কেন? যে ভিতরে জিনিসটা অনেক দামি, তো উপরের মাথা লাগবে শক্ত আর ভিতরে থাকবে দামি জিনিস। ও আমার প্রিয় ভাইয়েরা, আমার আজিজ ছাত্ররা, আমরা তো কিছুই করতে পারি নাই, তোমরা কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ হও যে আমরা বড় আলেম হব, হক্কানি রব্বানি আলেম হব। জালিমের জেলখানা নয়, জালিমের কোনো অপশক্তি আমাদের হাতকে যেন বাঁকা করতে না পারে।